নমস্কার। আজ একটি পবিত্র দিন, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। আমরা পৃথিবীতে অতি বিরল মানুষকেই পাই, মহামানবদেরই পাই, যাদের জন্ম এবং মৃত্যু একই তারিখে হয়েছে। এই দুর্লভ ঘটনার সঙ্গে মিলিয়ে আছেন ডক্টর বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে আরেকটু বলা যায় যে একই দিনে জন্ম এবং মৃত্যু হয়েছিল বৈশাখী পূর্ণিমায়, বুদ্ধ পূর্ণিমার দিনে বুদ্ধদেব তার মৃত্যুদিন এবং জন্মদিনও একদিনই। তেমনই বিধানচন্দ্র রায়েরও মৃত্যু এবং জন্মদিন একদিন। তিনি দীর্ঘ জীবন লাভ করেছিলেন। 1882 থেকে 1962 পর্যন্ত তার জীবিতকালে তিনি বহুবিধ কাজ সম্পন্ন করেছেন। একাধারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, সঙ্গে তিনি চিকিৎসা করতেন জনসাধারণের। চিকিৎসক হিসেবে তার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। নতুন ভারতবর্ষ তখন, নতুন পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গকে সুন্দরভাবে গড়ে তোলার তার যে দৈন্য দীনতা, তাকে মোচন করবার জন্যে তিনি অনেক সংকল্প গ্রহণ করেছিলেন, অনেক পরিকল্পনা গ্রহণ করেছিলেন এবং সেগুলো বাস্তবে রূপায়িত করেন। নদিয়ার কল্যাণীতে তার প্রতিষ্ঠিত মানস শহর, তার কল্যাণী শহরের নাম দেওয়া তারই। আগে এই কল্যাণী শহরের নাম ছিল রুজভেল্ট নগর। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এর নামকরণ করেন কল্যাণী। অনেকে মনে করেন এই কল্যাণী তার মানস কন্যা। এই কল্যাণীতে বহুবিধ শিল্প কারখানা তিনি গড়ে তুলেছিলেন। তাছাড়া পশ্চিমবঙ্গের আরও অনেক ক্ষেত্রে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং বিবিধ জায়গায় তিনি পশ্চিমবঙ্গের উন্নতিকল্পে শহর এবং শিল্প কারখানা গড়ে তোলেন। তাকে আমরা চিরকালের জন্য স্মরণ করি। তাকে আজ তার মৃত্যু এবং জন্মদিবসে প্রণাম জানাই। নমস্কার।